আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এখন ঘড়িতে প্রায় 10টা বাজে, আমি রান্নাঘরে চলে আসলাম। সকালে নাস্তার আজকে আর দেখালাম না, কারণ সকালে পান্তা ভাত খেয়েছিলাম ডিম ভাজা দিয়ে আমি আর সাইদুলের বাবা। আর মা তো আজকে বড় ভাবির ঘরে খাবে। তারপর তো আমি ঘরগুলো একটু গোছাচ্ছি। সাবা উঠেছে, সারামণি অবশ্য বড় ভাবির ঘরে, বড় ভাবির ছেলে, ছেলের বউ আসছে, এই জন্য মা আজকে ওই ঘরে খাবে, মাকে নিয়ে গেছে ওই ঘরে। আর মিজানটা সকালে চলে গেছে, মানে ইভার বাবার বাড়িতে গেছে, মিরানদের নানা বাড়িতে গেছে আজকে ইভা। আজকে বড় ভাবিদের ঘরে মা খাবে বলতেছে, যেহেতু ছেলের বউ এসেছে, তো এই জন্য মাকে নিয়ে গেল বড় ভাবি খাওয়ার জন্য। তারপরে যে প্রায় ঘন্টা খানিক পর আমরা ফুচকাওয়ালা ফোন দিয়েছিলাম, এই ভাই চলে এসেছে, ফুচকা খাবো আমরা এখন সবাই। তারপরে তো এই যে মাকে প্রথমে ঝাল ছাড়া ফুচকা দিয়ে আসলো ভাবি, মা তো ভাবিদের ঘরে। তারপরে এই যে আমরা ঝাল দিয়ে এখন ফুচকা খাবো। আর ভাবির বউ তো এসেছে, আস্তে আস্তে ওরা একটু ভাগ্যকুল গিয়েছিল, এই যে এসে পড়েছে, এখন ওরাও ফুচকা খেতেছে, আমরা সবাই ফুচকা খেলাম। এই ভাইয়ের ফুচকা তো খুবই ভালো লাগে, আমি তো প্রায় সময় খাই, তোমরা দেখো। আজকে বউকেও খাওয়ালাম। তারপরে এই যে আমি খেলাম, বড় ভাবিও খেয়ে নিতেছে, আমাদের দিল ঝাল ফুচকা। সাবাকে ঘরে দিয়ে আসলাম, মেয়েটাই বের হতেই চায় না। তারপরে সারামণিকে ঝাল ছাড়া ফুচকা দিবে। তারপরে তো হঠাৎ করে আমি রান্না করে ফুচকা খাওয়ার পরে রান্নাঘরে চলে আসলাম। আমি একটু খিচুড়ি রান্না করব, বাহিরটা মেঘলা হয়ে গেছে আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, একটু পরে মনে হয় অনেক বৃষ্টি পড়বে বোঝা যাচ্ছে। সারামণি বড় ভাবির ঘরে গেল গা, ছাদে গেল ভিজতে। আর আমি রান্নাঘরে চলে আসলাম, আমি আর সাইদুল বাবা খাবো, এই জন্য এই যে একটু মুরগির কলজা গিলা দিয়ে খিচুড়ি রান্না করি, এই যে মুগ ডাল আর মুসুরি ডাল দিয়ে। আর আমার দুনো মেয়ে তো ভাবির ঘরে খাবে, ছোটো মেয়ে তো আসার পর থেকেই ওই ঘরে। তারপরে যে বললাম না, পরে মনে হয় জোরে বৃষ্টি পড়বে, অনেক জোরে বৃষ্টি পড়লো, অনেকক্ষণ বৃষ্টি হয়েছিল। তারপরে এই যে মশলা কষানো হয়ে গেছে, আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, ভালোই লাগতেছে। একটু ডালে চালে খিচুড়ি রান্না করবো। আর এই যে বউ কিনে দিয়ে গেল আইসক্রিম, আমি আইসক্রিম খাচ্ছি, সাবাকে দিয়ে আসলাম, ও খেলো না, বলতেছে পরে খাবে। তারপরে আমি এই যে রান্না করতেছি আর আইসক্রিম খাচ্ছি। তারপরে তো মশলা কষানো হয়ে গেছে, এখন এই মুরগির কলজে গিলা কল্লাটা দিয়ে দিই, এখন ভালোভাবে কষিয়ে নিই। ডালে চালে যেহেতু মিক্সড খিচুড়ি, এই জন্য কষানো হোক, পরে চাল ডাল দিয়ে দিব না।
তারপর তো আমি এই যে চাল ডাল দিয়ে দিয়েছি, মানে কষানো হয়ে যাওয়ার পর এখন পরিমাণ মতন পানি দিয়ে আস্তে আস্তে খিচুড়িটা রান্না করি। খিচুড়িটা তো প্রায় হয়ে এসেছে, এখন একটা নাড়া দিয়ে আবারও ভাপে বসিয়ে দিই, আর একটু হোক। তারপর তো খিচুড়ি খেতে বসে পড়লাম সাইদুলের বাবা আর আমি। অবশ্য ছেলের বউ ছেলে এসেছিল যে কাকি চলেন ওই ঘরে খেতে, আমরা তো খিচুড়ি রান্না, ভাবি অবশ্য বলেছিল, তারপরে না আজকে গেলাম না। ভাবি বলেছিল যে তোমরাও আমাদের ঘরে খাও, আর ভাবিকে না করেছি যেহেতু আমরা একটু খিচুড়ি রান্না করেছি। সাবাকে বললো, সাবা যাবে না, পরে সারামণি গেল। সাবা তো আবার তেমন ভাত টাত খায় না, পরে সাবা আমাদের সাথে বসে একটু সবজি খেলো, ও তো সবজি সিদ্ধ করতে বলেছিল, এই যে সবজি নিয়ে বসেছে, সবজি খেলো। তারপরে আমরা এই খিচুড়ি খেলাম। খিচুড়ি তো খাওয়া হয়ে গেল। তারপরে ঘন্টা দুয়েক পরে যে ভাবিও চলে যাচ্ছে, বউ ছেলে চলে যাচ্ছে, বড় ভাবি ভাইও চলে যাচ্ছে। ভাবি তো প্রায় 4-5 দিন থাকা হলো, এই যে আজকে ঢাকা চলে যাচ্ছে, সিএনজি চলে এসেছে। ভাবিরা যাওয়ার পরে সাইদুল বাবা বলতেছে একটু চা বানা। ভাবিকে অবশ্য বলেছিলাম যে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এই ঘরে আসেন, চা বানায় খাবেন সবাই। ভাই বলতেছে না, ভাত খাওয়া দাওয়ার পরে তো সবার পেট ভরে, এখন আর চা খাবে না, ঢাকা আবার চলে যাবে। তারপরে ভাবিরা যাওয়ার পরে আমি একটু চা বসিয়েছি। সাইদুল বাবা বলতেছে একটু ঠান্ডা ঠান্ডা আছে, চা বানাও, খেয়ে দোকানে যাবে। তারপরে আমি আর সাইদুলের বাবা একটু চা খেয়ে নিলাম। আর মা তো এই ঘরে এসে শুয়ে আছে, মার জন্য রাখলাম, মা উঠলে আসরের নামাজের পরে দিবনে। তারপরে মুড়ি নিয়ে এসেছি, মুড়ি দিয়ে চা খেতে তো ভালোই লাগে। তারপরে সাইদুলের বাবাও খেলো, আমিও খেলাম মুড়ি দিয়ে একটু চা। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।